আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে চোর ধরার জন্য একটা তাবিজ। অনেক আপু ভাইয়েরা বলে থাকেন যে আমার মোবাইল চুরি হয়ে গেছে, আমার টাকা চুরি হয়ে গেছে এবং পারিবারিক মাল সামানা চুরি হয়ে গেছে। এই জন্য এই পুনরায় এই মোবাইল এবং টাকা পয়সা হারানো জিনিসগুলো কিভাবে ফেরত পাওয়া যায়, কিভাবে চোর ধরা যায়, তো এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ আপনাদের সম্মুখে আমি বলবো। মানে এটার তাবিজের গুরুত্বপূর্ণ সবকিছু বলে দেবো, কিন্তু তাবিজের যে মেন যে কাজ তাবিজটুকু, এটা আমি ডিসক্রিপশন বক্সে না হয় কমেন্টে আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সহজে লিখে কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমত যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, আপনাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব রকমের ভিডিও দিয়ে থাকি, তাবিজ তদবির ইত্যাদি সব রকমের ভিডিও দিয়ে থাকি। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মেইন কথায় চলে যাই, এটা কিভাবে করবেন। তো এটা করার জন্য প্রথমত তাবিজটা লিখতে হবে আপনার, এই তাবিজটা লিখতে হবে। লেখার পরে এরপর আপনি রোদ যখন ওঠে, রোদের ভিতরে আপনার বিল্ডিং এর ছাদ যদি হয়ে থাকে ছাদ, না হলে টিন, মানে রোদের যে কোনো একটা জায়গায় আপনার এই তাবিজটা লিখে এই তাবিজটা ওখানে দিতে হবে রোদ্রে। তো রোদের তাপ, সূর্যের তাপ যতটা হিট হবে কাগজে তাবিজে যতটা হিট হবে ততটা গরম হয়ে যাবে চোরের শরীর। আর ওই চোর ছটফট করতে থাকবে, যে তার শরীর আলাজারা করতে থাকবে, সে তো শিকার যাবে না প্রথমত আপনার কাছে। তো সেজন্যই তো আপনি এত কিছু করতেছেন, তার জন্য তাবিজ করতেছেন। তো আপনাকে ঠিক এইভাবে করে তাবিজটা লিখবেন, যেভাবে করে একটা সাদা কাগজ নেবেন, কাগজে করে এরপরে জাফরান কালি দিয়ে তাবিজটা লিখবেন। তাবিজটা লেখার পরে এইটা আপনি টিনে অথবা বিল্ডিং এর ছাদে যেখানে রোদের তাপটা খুব সোজাসুজি এসে ওখানে তাপটা পড়ে, ওরকম জায়গায় আপনি ওই জিনিসটা রাখবেন, তাবিজটা রাখবেন। রাখার পরে এরপর আপনি কি করবেন, দেখবেন যে পাশে আপনি দাঁড়িয়ে থাকবেন, মানে আপনি রুমের ভিতরে চলে গেলেন, কিন্তু আপনার রোদের তাপ যতটা আকৃষ্ট করবে এই তাবিজের উপর ততটা তাবিজ গরম হবে। আর শরীরে চোর, মানে চোরের যে শরীরটা থাকবে শরীরে আপনার প্রচুর জ্বালাপোড়া করবে, এরকম করে ছটফট করবে। তো সে একটা পর্যায়ে আপনার কাছে উপস্থিত হবে। তো এইভাবে করে যদি আপনি তাবিজের কাজ করেন, হারানো ব্যক্তি মানে আপনার হারানো মাল সাবানা সহ চোর সহ আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন।
তো প্রিয় ভাই এবং বোনেরা, যদি আমার কোনো কথায় আপনারা বুঝতে সুবিধা হয়, অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি ওই জিনিসটা ক্লিয়ার করে বলবো আপনাদেরকে। আর কিরকম ভিডিও দরকার, কিরকম মানে আপনাদের জন্য দরকার, ওরকম ভিডিওর কমেন্টে জানাবেন যে আসলে এই বিষয় নিয়ে আমাদের ভিডিওগুলো দিলে বা আমার একটা ভিডিও দিলে খুবই উপকৃত হতাম। ঠিক ওরকম করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিও নিয়ে আসবো অন্য কোনো দিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।